এই এক পেয়ার আমার আন্ধ্রা আছে, এদের বাচ্চা এখন তুলে দিয়েছি,
এই দেখো পুরো একদম মাথার উপরে আছে। বন্ধুরা আমার আমি বলেছিলাম বলে কিছু পায়রা সেলে রেখেছে মধু ভাই।
আন্ধ্রা বাচ্চা। এই এই দশ ঘন্টা ওনার পায়রা এই রেজাল্ট।
পায়রাগুলো কত ছটফটে পায়রা দেখতে পাচ্ছ আছে।
এইগুলো আন্ধ্রা বাচ্চা আছে, অরিজিনাল আন্ধ্রা বাচ্চা।
আচ্ছা বন্ধুরা আন্ধ্রা বাচ্চা, এটা কি তুমি উড়া ওড়ানো আছে নাকি?
সব এইগুলো সব ওনার পায়রা। কেউ যদি নিতে চান আপনারা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখনও বর্তমানে যেহেতু ওড়ে দশ ঘন্টা উড়েছিল, ওই পায়রা এখন ফ্লাই করাবো আমি। মধুকে বললাম, ও একটু পানি খাইয়ে দিচ্ছে নর্মাল।
হয়েছিল দুটো, এখন আর পাঁচটা বাজে।
বন্ধুরা দেখতে পাচ্ছ উড়ে গেছে সব পায়রাগুলো, যেগুলো টুর্নামেন্ট খেলে প্রচুর রেজাল্ট করেছিল সেই পায়রাগুলো উড়িয়ে দিয়েছে। কতক্ষণ উড়বে এখন উড়িয়ে দিলে?
এখন দেখা যাক, এখন প্র্যাকটিসে হয় না তো। এই দশ ঘন্টা রেজাল্টের ধাড়ি পায়রা, এই মেন জেনারেশন পায়রাগুলো।
পায়রা দেখতে পাচ্ছ, পায়রা
পায়রা সব সব দূরে লঙ্কা চলে যাচ্ছে।
ওই তো ওই তো মাথার ওপরে, ওই যে ওই চারটে উঠছে।
ওই জায়গায় যাচ্ছে, ওই
কোথায় আছে? ফের টুর্নামেন্ট হবে তো?
ফের ডিসেম্বর মাসে টুর্নামেন্ট আছে, খেলার ইচ্ছা আছে খুব।
তোমার তো খেলার ইচ্ছা আছে, খুব
আচ্ছা টুর্নামেন্টে ফের একটা ভিডিও হবে মধু ভাইয়ের বাড়ি। দেখতে পাচ্ছ এই দাদাও আছে, এই দাদার খুব ইচ্ছা আছে খেলার।
খুব ইচ্ছা আছে খেলার টুর্নামেন্ট।
একটা কথা বলছি, বাচ্চা যদি কেউ নিতে চান আপনারা ফোন করবেন, আর যদি না পছন্দ হয় ফোন করে বিরক্ত করবেন না।
বিরক্ত করবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পাশে মধু ভাই আছে, যে চার পরের বাচ্চা উড়িয়ে দশ ঘন্টা দশ ঘন্টা ফ্লাই করেছিল, দশ ঘন্টা ফ্লাই করে ফার্স্ট নিয়েছিল।
হ্যাঁ, দশ ঘন্টা ফ্লাই করেছিল।
তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে মধুর বাড়ির ভিডিও করতে, মধুর পায়রাও তোমাদের অনেকজনের পছন্দ হয়েছে, ওই জন্য করে আমি চলে এলাম আজকে। এর কাছে কী কী পায়রা আছে সেগুলো দেখবো। এখন কি টুর্নামেন্টের হবে নাকি?
হ্যাঁ, টুর্নামেন্ট ফের হবে ডিসেম্বর মাসে পঁচিশ তারিখে না আঠাশ তারিখে আছে একটা।
আচ্ছা টুর্নামেন্ট খেলবে তুমি?
হুম,
এ কি ফার্স্ট নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এখন দেখা যাক পায়রা সাথ দেয় কিরকমই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমার এজ কত একটু বলে দাও এজটা, বয়স, তোমার বয়স কত?
আমার বয়স বয়স একুশ বছর।
বন্ধুরা একুশ বছর বয়স। দেখতে পাচ্ছ পায়রা প্রেমিক, কত ভালো সুন্দর পায়রা তৈরি করছে।
আর আর গাইসদের জন্য কটা ছেলে থাকবে তোমরা,
আরও যখন হ্যাঁ কটা সেল পারপাসও রেখেছে। আর যে তোমার পায়রাগুলো ওই চার কাপ পরের বাচ্চা ফার্স্ট নিয়েছিল, ট্রফি নিয়েছিল, সে তাদের তার সেরা আছে, তার বাপ মা আছে তো, তার বাচ্চা আছে।
হ্যাঁ তাদেরকে দেখাবো আমি। হুম, সব করাবো। সব বাচ্চাগুলো ভাই বোনগুলো ছেলে আছে কটা,
আচ্ছা কটা ওর ভাই বোনের সেল আছে যেগুলো ও দশ ঘন্টা উড়িয়েছে, সেই ব্লাড লাইন, তাই তো?
সেই বেলা একই জেনারেশন পায়।
সেই ব্লাড লাইন সেল আছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই মধুর সঙ্গে কন্ট্যাক্ট করবে, নাম্বার আমি স্ক্রিনে দেওয়া থাকবে। তো চলো এবার দেখি পায়রাগুলো দেখা যাক। প্রথমে কি আমরা যে পায়রাগুলো তোমার ওই দশ ঘন্টা উড়েছিল চার পরের কাটি, ওই বাচ্চাগুলো দেখবো নাকি? তো চলো প্রথমে ওইগুলো দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ ওইগুলো কিন্তু সেল করবে তো? আচ্ছা ওইগুলো আগে দেখে নিই, তারপর অন্য পায়রাগুলো দেখবো।
হ্যাঁ ছেলে আছে।
চলো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা মধুর তোমার বিডিং সেকশন আলাদা করে রেখেছে। এটা বিডিং নাকি বাচ্চা রাখার জন্য এটা?
না না, এগুলো এগুলো ওড়ানোর জন্য শুধু খালি।
আচ্ছা এটা ওড়ানোর জন্য, তাই তো?
হুম,
এটা ওড়ানোর জন্য করেছে মধু, দেখতে পাচ্ছ মানে high flying kabootar আছে,
আন্ধ্রা বাচ্চা আছে কতগুলো, আন্ধ্রা বাচ্চা কটা সেল করবো।
আন্ধ্রাও আছে। চলো যে দেশি টুর্নামেন্টটা করেছিলাম তোমরা অনেকজন মানে খুব সুন্দর রেসপন্স দিয়েছো আর বলেছিলে এইটা এই দুটো কি পায়রা আছে।
এই এই দশ ঘন্টা ওনার পায়রা এই রেজাল্ট।
আচ্ছা বন্ধুরা দেখো
তখন অন্যরকম ছিল, এখন কালার চেঞ্জ হয়ে গেছে।
দু মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেছে, এখন হয়তো কত ককাটি ককাটি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আট আট পর হয়েছে।
আট পর হয়ে গেছে, দু মাসে আট পর হয়ে গেছে। দেখতে পাচ্ছ পায়রার গেটা বেশি দেখো সব। এই পায়রা দশ ঘন্টা উড়েছে, ক ঘন্টা উড়েছে বলো?
হুম হুম দশ ঘন্টা, দশ ঘন্টা।
দশ ঘন্টা উড়েছে বন্ধুরা দেখো।
একটা এই মদ্দাটা শুধু করে লাভিনি, মদ্দাটা লাভলে আর এসব কালাঙ্কা আছে, এক্সট্রা কালাঙ্কা আছে।
এটা কি পায়রা আছে, এই দুটো কি পায়রা আছে একটু বলো? আচ্ছা কালাঙ্কার পায়রা। বন্ধুরা দেখো কালাঙ্কার পায়রা কত ওড়ে শুধু দেখো। আর কি কোনোদিন উড়াও নাকি? এমনি উড়াও না নর্মালি?
হ্যাঁ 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 সেলে রাখবো।
সেল রাখবে নাকি?
যদি কেউ বন্ধু যদি নিতে চাও আমার ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন।
আচ্ছা সেলে রাখবে, হ্যাঁ। আচ্ছা একটু ফেদার কোয়ালিটি দেখাও দেখি প্রথমে একটা করে। বন্ধুরা দেখো চোখের কোয়ালিটি হালকা করে দেখে দিই, রিং রিং দেখাচ্ছি দেখো কত ছটপটে পায়রা দেখতে পাচ্ছি। এই পায়রা দশ ঘন্টা উড়েছে, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা নড় পায়রা আছে তাই তো?
হ্যাঁ এই নটটা লাভলে তাহলে কুড়ি ঘন্টা রেজাল্ট হতো আমার, কুড়ি ঘন্টা হতো।
লাভলে কুড়ি ঘন্টা হতো তাই তো, দুটো মিলিয়ে।
হ্যাঁ দুটো মিলে কুড়ি ঘন্টা।
আচ্ছা বন্ধুরা দেখো এটা মাদা পায়রা আছে, মাদার এটা দেখো ছটপটে দেখো শুধু চোখের কোয়ালিটি। একটু ডানাটা দেখো, ডানা দেখি দেখাও দেখি, একটা একটা করে রাখো, একটা করে ছাড়ো, পিঞ্জারা ছাড়ো না, পিঞ্জারা ছাড়ো, একটা পিঞ্জারা ছাড়ো। বন্ধুরা একটা পিঞ্জারাও রেখেছি তোমাদের স্ট্যান্ডিং দেখানোর জন্য। এটা দেখো ডানাটা দেখাও দেখি বন্ধুরা, দেখো পটা ফেদারটা দেখো শুধু। এখন এখন বর্তমানে উঠছে, এই ঠান্ডায় কি ওড়াচ্ছ?
এখনও এই পর কমপ্লিট হয়নি না, ওই জন্য উড়াচ্ছি, উড়াতে পারছি না।
আচ্ছা বন্ধুরা দেখো এই পায়রাটা, এটা কিন্তু সেলের ভিতরে রাখবে।
সবে আট পর। হুম ভাই বোন আছে, ভাই বোন।
আর কি এর বাচ্চা আছে, এর ভাই বোন আছে? বন্ধুরা দেখো এই পায়রাটা, আর ডানাটা দেখো, আর ডানাটা দেখো, একটু পাঞ্জার কোয়ালিটি দেখো দেখি। বন্ধুরা দেখো পায়রাটা শুধু, ওইটা ওইটা একটু বের করো, ওইটা একটু বের করো।
এসব বন্ধ লেজের পায়রা দেখতে পাচ্ছ না? দেখো বন্ধ লেজ, একদম বন্ধ লেজ।
এখন কি এখন বর্তমান কন্টিনিউ উঠছে তাই তো?
হুম হুম
কতক্ষণ রেজাল্ট দিচ্ছে বাড়িতে?
এখন একটু কম দেবে কেন, এখন খাওয়া দাওয়া কম হচ্ছে এখন একটু।
ওইটা মাথাটা দেখো দেখি। বন্ধুরা দেখো এই পায়রা, এটা এবার এবারে বলো তোমার এই পায়রা দুটো প্রাইস কত টাকা রেখেছো, কত হলে তুমি দেবে? যেহেতু তোমার ওই ওড়ে, উড়িয়ে কি দেখে দিতে পারবে?
হ্যাঁ উড়িয়ে যদি কেউ নিতে চায়, হুম
যেহেতু টুর্নামেন্ট খেলেছো ঠিক আছে, কেউ যদি আসে যদি বলে উড়িয়ে দেখে নিয়ে যাবো, তো উড়িয়ে দেখে দিতে পারবে?
কেউ কেউ যদি উড়িয়ে দেখে নিয়ে যায় তাহলে উড়িয়ে দেখে নেওয়া হবে।
এবার বলো প্রাইসটা কত, কত হলে ছেড়ে দেবে তুমি বলো?
ওরা ফোনে কন্ট্যাক্ট করলে ভালো হয়।
না তবু একটা দাম বলো, তোমার একটা দাম বলো শুনুক।
ওই চার চার হাজার টাকা হবে,
চার হাজার হলে তাই তো? চার হাজার, ওই চার হাজার কম হবে না একটু, ওই ওই ফিক্সড রেট?
এটা কম বেশি হবে দু একশো টাকা, তাছাড়া বেশি হবে না, বুঝলে তো। সব ওনার পায়রা আর না।
আচ্ছা ওড়ার জন্য এত দাম তাই তো?
হুম
বন্ধুরা দেখো পায়রা দুটো চার হাজার টাকা দাম রেখেছে মধু ভাই। এটা টুর্নামেন্টে সবাই তোমরা দেখেছো আমার ভিডিওতে, যখন টুর্নামেন্ট করেছিলাম রেজাল্টটা তো অন ক্যামেরায় দেখতে পেয়েছো।
এদের কালারও আছে, কালার আমি দেখাতে পারছিলাম না, কালার দেখাবো।
আচ্ছা আচ্ছা কালার আছে তাই তো?
হ্যাঁ কালার আমি দেখা,
বন্ধুরা দেখো পায়রাগুলো কত ছটফটে পায়রা দেখতে পাচ্ছ।
এই কালার, এই টুর্নামেন্ট খেলেছিলাম এই কালারই।
হ্যাঁ বন্ধুরা দেখো এটা প্রুফ দেখাচ্ছে যে এই টুর্নামেন্ট খেলে এখনও কালার আছে, যায়নি এখনও, সবার কালার করেছিল, ওটারও কালার আছে তাই তো?
হুম হুম
ওটা একটু দেখাও। তা তোমার পায়রা এত ওড়ে, তুমি এটা সেল করবে কেন?
বাচ্চা আছে বলে, আরও মেন ব্রিডিং পেয়ার আছে বলে।
আরও আরও বাচ্চা আছে, আরও মালয় পায়রার বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, দেখাও দেখাও, ডানাটা দেখাও দেখি।
এ দেখো ফেদার কোয়ালিটি দেখো, এদের
হ্যাঁ, মাদারের ফেদার কোয়ালিটি দেখা হয়নি। এই দেখো ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, ডানার পরটা দেখতে পাচ্ছ কত সুন্দর, পুরো বন্ধ লেজ, তাই তো?
পুরো বন্ধ লেজ, এদের পুরো বন্ধ লেজ। হুম হুম হুম।
আচ্ছা চলো ঠিক আছে
পাঞ্জা দেখুন, জামিনী পাঞ্জা,
বন্ধুরা, দেখো পাঞ্জাটা দেখাই তোমাদের একটু হালকা করে। পাঞ্জাটা দেখতে পাচ্ছ
প্রচুর ছটপটে, বুঝলে, ধরা হচ্ছে না তো।
প্রচুর ছটপটে। বন্ধুরা আমার আমি বলেছিলাম বলে কিছু পায়রা সেলে রেখেছে মধু ভাই, দেখতে পাচ্ছ ওনার যে পায়রা উড়েছিল সেটাও সেলের ভিতরে রেখেছে।
আন্ধ্রা বাচ্চা,
এটা কি পায়রা আছে?
এগুলো আন্ধ্রা বাচ্চা আছে, অরিজিনাল আন্ধ্রা বাচ্চা।
আচ্ছা বন্ধুরা আন্ধ্রা বাচ্চা, এটা কি তুমি উড়া ওড়ানো আছে নাকি?
হ্যাঁ, সব এগুলো সব ওনার পাড়ায়। কেউ যদি নিতে চান আপনারা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। কিন্তু
আচ্ছা কন নাম্বার কন্ট্যাক্ট নাম্বারটা লাস্টের দিকে দিচ্ছি, লোকেশানটাও সবাই জানে, তবুও লোকেশান দেবো।
হ্যাঁ
এটা আন্ধ্রা, কি আন্ধ্রা আছে? আন্ধ্রার ফুলশিরা।
হ্যাঁ, পুলিশিরা এই বাবা মার দেখাবো, পুরো গোলা বাঁধা আছে, ঠিক আছে।
আচ্ছা বাম্মা দেখে নিয়ে যাবে, এখন বাচ্চায় তো সব বোঝা যায় না বাচ্চা কীরকম আসবে।
এখন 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 দুপুরের এক পরে, এটা জিরো পরের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা এটা কতক্ষণ তোমার বাড়ি ফ্লাই করে এখন?
এখন দু তিন ঘন্টা ফেলানো ফেলাই করে।
মোটামুটি হাইট নেই তো?
হুম হুম হুম।
আচ্ছা এর এ কত টাকা দাম রেখেছে ভাই?
এদের পাঁচ হাজার টাকা জোড়া আন্ধ্রা বাচ্চা।
পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখো ঘন্টা হিসেবে উড়িয়ে দেখে দেবে। বন্ধুরা দেখো এই পায়রা দুটো পাঁচ হাজার টাকা দাম রেখেছে মধু ভাই। এই চোখের কোয়ালিটি দেখো, এটা তোমার নর পায়রা আছে, আর এটা হচ্ছে তোমার মাদা পায়রার।
এই পিলাঙ্গা বেশি লাল লাল টাইপের যেমন আছে পিলাঙ্গা।
এ একটু ফেদারটা দেখাও দেখি বন্ধুরা, দেখো ফেদার কোয়ালিটি দেখো।
এর দুপর হয়েছে আর এর জিরো পর, বুঝলে তো।
এটা হচ্ছে তোমার, এটা কি একই খোপের বাচ্চা?
একই খবর বাচ্চা কিন্তু ছোটো বড় হয়েছে, মানে ডিম চালান করেছিলাম, বুঝলে তো।
ছোট বড় হয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। চার পাঁচ হাজার টাকা রেখেছে।
হুম, আর একটা বাচ্চা আছে সিঙ্গেল দেখাবো।
আচ্ছা দেখাও দেখাও, ওটাও দেখাও,
এদের এদের স্ট্যান্ডিংটা দেখুন।
আর ছেড়ে দাও। বন্ধুরা দেখো এদের স্ট্যান্ডিংটা দেখাই তোমাদের একটু হালকা করে। এগুলো সব উড়ো এখন বর্তমানে উঠছে।
হুম, এই বাচ্চাটা আন্ধ্রা বাচ্চা, আর একটা উঠেছে সিঙ্গেল।
হ্যাঁ একটা সিঙ্গেল আন্ধ্রা বাচ্চা আছে দেখতে পাচ্ছ, এখন ওড়ানো হয়নি তাই তো?
এর এখনো উড়ানো হয়নি, বুঝলি তো।
এখন ওড়াওনি, ওই একই খোপের বাচ্চা।
না না, এই সব একই খবর বাচ্চা, জিরো পরের বাচ্চা, বুঝলে তো। এখন দশ
আচ্ছা বন্ধুরা দেখো এর ফেদার কোয়ালিটি, ছোট বাচ্চা, ভালো ফেদার আছে, চিচি বাচ্চা।
পুরো চিচি বাচ্চা এগুলো।
এটা কি সেল করবে? কত টাকা দাম রেখেছে?
কেউ যদি কেউ যদি নিতে চায় দু হাজার টাকা, কেউ যদি নিতে চায় ফোন করবেন, কিন্তু বিরক্ত করবেন না।
হুম আচ্ছা ঠিক আছে চলো। এবার তোমার মেন তোমার আর কিছু দেখাবে নাকি এখানে?
হুম হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছ মধু ভাইয়ের এগুলো সব ওড়ার ওড়া পায়রা সব আলাদা আলাদা করে রেখেছে।
ওই যারা দশ ঘন্টা উড়েছিল সেই একটা নর বাচ্চা সিঙ্গেল চিচিরা।
দশ ঘন্টা উড়েছিল তার তার খোপের বাচ্চা তাই তো?
হ্যাঁ ভাই ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন পর সবুজ।
মেন ব্রিডিং এর এটা সবুজ হয়েছে তাই তো?
হ্যাঁ, এগুলো সাদা সাদা জিরা হয়ে যাবে একটা
বন্ধুরা দেখো সাদা জিরা হয়ে যাবে। বন্ধুরা দেখো এর ফেদার কোয়ালিটি, এই পায়রাটা এটা কি সেল রেখেছে সেলের ভিতরে?
সেলে থাকবে। কেউ যদি নিতে, আমার তো এমনি সেল নেই, কেউ যদি নিতে চায় আপনারা ফোন করবেন।
আচ্ছা এটা এটা দামটা একটু বলে দাও, দামটা একটু হালকা করে বলে দাও, হিন্স হালকা পেয়ে যাক লোক। এটা কত হলে ছাড়বে?
ওই দুয়ের মধ্যে চলে আসবে, পায়রা না হলে পায়রা ফেরত হবে, ঠিক আছে?
হ্যাঁ, পায়রা না হলে ফিরে আছে, গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি। দেখো দুপরের বাচ্চা, তিন পরের বাচ্চা এগুলো।
আচ্ছা এবার চলো আমরা দেখে নেবো।
এরাই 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 এইবারে খেলবে না, যদি কেউ যদি নিতে চায় ফোন করবে না, না তো এইগুলো খেলা হবে।
হ্যাঁ এবার এইগুলো নিয়ে খেলা হবে তাই তো?
হ্যাঁ, এইগুলো নিয়ে খেলা হবে।
আচ্ছা তুমি একটু তোমার বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখনও বর্তমানে যেহেতু ওড়ে দশ ঘন্টা উড়েছিল, ওই পায়রা এখন ফ্লাই করাবো আমি। মধুকে বললাম ও একটু পানি খাইয়ে দিচ্ছে, নর্মাল পানি খেয়ে উড়াবে, কারণ অনেকক্ষণ ধরে ফ্লাই করে, ওই জন্য পানি খাওয়ানো একটু উচিত। যে কটা উড়াবে সেগুলোর একটু পানি খাইয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
এদের সবে কিমড়ি করিয়েছি, হ্যাঁ, ওই জন্য ছাড়ছি না কোনোদিন।
আচ্ছা সবে কিমড়ি করেছে তাই তো? আচ্ছা চলো বন্ধুরা, আমি বলেছি বলে আজকে একটু পানি খাইয়ে উড়াচ্ছে, মানে ওড়া দেখতে ভালো লাগে পায়রা সকাল সকাল।
এই পাঁচটাকে তুলবো
দেখো কেমনভাবে উড়ে, সেই সেই টুর্নামেন্ট খেলা পায়রা, টুর্নামেন্ট উইন হওয়া পায়রা। এর ভিতরে দুটো আছে যারা দশ ঘন্টা উড়েছে, তখন ছিল চার পর, এখন হচ্ছে আট পর। এত এখন কতক্ষণ উড়ে দেখবো। চলো তুলে দাও, তুলে দাও। হ্যাঁ উড়ে দাও, উড়ে দাও।
হয়তো দুটো এখন আর পাঁচটা বাজে।
বন্ধুরা দেখতে পাচ্ছ উড়ে গেছে সব পায়রাগুলো, যেগুলো টুর্নামেন্ট খেলে প্রচুর রেজাল্ট করেছিল সেই পায়রাগুলো উড়িয়ে দিয়েছে। এখন তার ভিতরে কিছু জিরো পাওয়ারের আর বাচ্চা আছে, সেগুলো উড়াচ্ছে। এটা কতক্ষণ উড়বে এখন উড়িয়ে দিলে?
এখন দেখা যাক, এখন প্র্যাকটিসে হয় না তো ওদেরকে।
বন্ধুরা দেখো এখন প্র্যাকটিস করাচ্ছে না মধু, তবুও পায়রা তুলতে মত্তর মোটামুটি হাইট নিচ্ছে, দেখতে পাচ্ছ মোটামুটি উঠছে, বসছে না, এত গাছ আছে বাট বসছে না, এইভাবে ট্রেনিং দেওয়া আছে।
তো বর্তমান
এই জিরো পাড়া বাচ্চাই ছুটছে,
বন্ধুরা দেখতে পাচ্ছ জিরো পাওয়ারের বাচ্চা ওড়ার এটা দেখতে পাচ্ছ, এই সব আসে দেখতে পাচ্ছ মধু ভাইয়ের বাড়ির।
এসব আছে আন্ধ্রা বাচ্চা আছে, আর এমনি
এগুলো কিন্তু সব সেল আছে, সেগুলো উঠছে, এগুলো মোটামুটি দাম পেলে সেল করে দেবে মধু ভাই বলেছে, তোমরা উড়িয়ে দেখে নিয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওড়ানোর সঙ্গে সঙ্গেই হাইট নেওয়া শুরু হয়ে গেছে, চারটে পায়রা উঠে গেছে অলরেডি, আর একটা আলাদা হয়ে গেছে ম্যাড্রাস পায়রা এরকমভাবে উড়ে।
ও একটা চলে আসে
এবার দম কতক্ষণ দেয় দেখার। বন্ধুরা দেখো কীরকম হাইট নিচ্ছে দেখতে পাচ্ছ, এই দেখো পুরো একদম মাথার উপরে আছে,
ও একটা ওই যে
মোটামুটি বিশাল হাইট নিচ্ছে, সঙ্গে সঙ্গে হাইট নেওয়া শুরু হয়ে গেছে।
আর ওই একটা এই যে এই দিকে
একটা ওই
আর একটা ওই আলাদাভাবে উঠছে দেখতে পাচ্ছ।
কালো পায়রা।
মেন বিডিং পেয়ারটা দেখবো, চলো দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ মধু ভাইয়ের এই মেন বিডিং লক। কটা পায়রা আছে তোমার কাছে?
মেন ধাড়ি
মেন দাড়ি মানে সব পায়রা মিলিয়ে।
ওই কুড়ি পঁচিশটা মতন হবে।
এটা কি বিডিং বিডিং ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখো একটা বিডিং ঘর আলাদা করে রেখেছে, আর একটা এইটা এর ভিতরে পায়রা আছে এরকম করে রেখেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি এখন ঘরটা বানান আর বানাবো ঘরটা।
আচ্ছা চলো কি কি মেন যে পায়রাগুলো ওড়ালো মধু ভাই প্রচুর রেজাল্ট করেছে যে পায়রাটা, সেই পায়রা আমরা দেখে নেবো মেন বিডিং পেয়ারটা।
লক করবো আমার।
ওদের বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা।
ছোটো ছোটো বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এ খাঁচাই তো ওই যে মালবাই পায়রা ফায়রা কালসি ফালসি।
এই মেন ব্রিডিং পেয়ারের বাচ্চা দেখালাম, ওগুলো সেল পারপাস আছে, যদি কেউ নিতে চায় অবশ্যই এসে কন্ট্যাক্ট করবে। বন্ধুরা দেখো এই পায়রা, এই পায়রার বাচ্চা এতক্ষণ করে উঠছে।
এই দশ ঘন্টা রেজাল্টের ধাড়ি পায়রা, এই মেন জেনারেশন পায়রা এগুলো।
আচ্ছা মেন জেনারেশন পায়রা এটা তাই তো?
হুম, এই ধাড়ি পায়রা, এই নর এটা, মাদা এটা,
নর কোনটা বলো, নর কোনটা? বন্ধুরা দেখো নরটা একটু দেখিয়ে দিই তোমাদের কাছ থেকে। এই নর পায়রা, এটা কি লাইনের পায়রা আছে? এটা চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পায়রার বাচ্চা এতক্ষণ ধরে ফ্লাই করছে, চোখের কোয়ালিটি দেখো, রিং দেখতে পাচ্ছ। আর এইটা তোমার মাদা, এইটা এটা এটা কি পায়রা বন্ধুরা দেখো, একটা কালাঙ্কার পায়রা।
মাদা মাদা। এটা কালাঙ্কা পায়রা,
আর এটা ম্যাড্রাসের ভিতরে কি আছে, মানে সাদা ম্যাড্রাস তাই তো?
হ্যাঁ সাদা ম্যাড্রাস।
একটু kaldom ম্যাড্রাস হালকা আছে, kaldom টাইপের। এই এই দূরে এই এদের বাচ্চা প্রচুর ফ্লাই করছে। একটু ডানাটা দেখাও দেখি, একটু ফেদার কোয়ালিটি দেখাও
আমার সেটিং করা আছে, ডানা জালি করা আছে এখন, কেননা ডিম বাচ্চা করাই বলে বাচ্চা।
বন্ধুরা। দেখো এদের বাচ্চা তোমরা পাবে, যেগুলো দেখালাম উঠছে সব এদের বাচ্চা তাই তো?
হুম, এদের বাচ্চা।
অন্য বাড়ি তোমার অন্য যে পায়রাগুলো আছে ওদের বাচ্চা ওড়ে না,
না না, অন্য আমি দেখো অন্য পায়রা কোনোদিন উড়বে না আমার বাড়িতে, আমার সব একই জেনারেশনের পায়রা।
একই জেনারেশন পায়রা। বন্ধুরা দেখো একটু ফেদার কোয়ালিটি দেখাও না ভালো করে, হ্যাঁ নটটা দেখাও বন্ধুরা। দেখো এই নটটার ফেদার কোয়ালিটি দেখো, শুধু দেখতে পাচ্ছ।
এই ভাইব্রেশন আছে, আমি ধরাতে পারছি না দুটো পায়রা।
দেখে নিলাম তোমার যে বাচ্চাগুলো দেখালে, যে তুমি আন্ধ্রা দেখালে, আন্ধ্রার মেন ব্রিডিং পেয়ারটা দেখবে পারে, রেখে দাও ওগুলো।
হ্যাঁ, আন্ধ্রা মেন
খাঁচা দেখ, খাঁচা।
বন্ধুরা যে মেন ব্রিডিং পেয়ারটা দেখালাম মধু ভাইয়ের, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি একটু দেখাই, সব করে ছাড়িয়ে দেখাই তোমাদের। অনেকদিন তোমরা বলেছিলে ভিডিও করতে মধু ভাইয়ের, ওই জন্য করছি। এই দেখো এই পায়রাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো,
এই ছোটো খাঁচা
যার বাচ্চা উঠছে এখন ফ্লাই করছে বর্তমান, আর যে টুর্নামেন্টে উইনার হয়েছিল সেই মেন ব্রিডিং পেয়ারটা দেখিয়ে দিই।
আর আরেকবার দেখা ওই পায়রাটা ওই পায়রাগুলো ওই ওই
আর এদের বাচ্চা উঠছে তোমার, দেখো দেখিয়ে দিই তোমাদের কত হাইট নিয়েছে দেখতে পাচ্ছ, মোটামুটি মাথার উপরে আছে। এরা কি বেশি এ নেয় না, রাউন্ড নেয় না তাই তো?
না, এখন ডাউন নিচ্ছে না।
বাড়ির আশেপাশে বেশি থাকে। মেয়ে এদেরই বাচ্চা, এদেরই বাচ্চা সব উঠছে, সেল পারপাসও আছে, যদি কেউ নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করবে। নাম্বারটা আমি লাস্টের দিকে দিয়ে দিচ্ছি আর স্ক্রিনে দেওয়া থাকবে। ইনি টুর্নামেন্টটা দেয়, এরা মধুর তোমার কোন দাদাটা শেষ দেয় না তাই তো?
শেষ দেখা
বন্ধুরা দেখো এনিও পায়রা আগে পুষতো। তোমার নামটা কি একটু বলো?
আমার নাম কচিমণি।
আচ্ছা বলছি মানে কি পায়রা রেখেছে এই হাতের কি পায়রা?
এ দুটো মালবাই পাড়া।
বন্ধুরা দেখো মালবাই, এক পেয়ার মালবাই পায়রা তোমাদের দেখাচ্ছে। এটা কি সেল আছে নাকি?
হ্যাঁ, দুটো সেল আছে, দাম হলেই সেল হবে।
দাম হলে দিয়ে দেবো। কত টাকা দাম রেখেছে বলো, দামটা বলো।
এ দুটো ছ হাজার টাকা।
বন্ধুরা দেখো ছ হাজার টাকায় কতক্ষণ উঠবে একটু বলো।
এ এখন বিশাল বড়, কিন্তু এখন উড়ায় না তো, আর সব নতুন পায়রা এগুলো।
আচ্ছা এদের কি বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে তো,
এদের বাচ্চা
এদের বাচ্চা সেল আছে?
বাচ্চা দুটো বাচ্চা আছে, দেখাচ্ছি আমি, সেল আছে।
বন্ধুরা কেউ যদি নিতে চাও ধাড়ি মেন ব্রিডিং পেয়ার নিতে পারো, আর বাচ্চাও নিতে পারো। একটু দেখাই তোমার পায়রা ধরে দেখিয়ে দিই, একটা করে দেখাই।
এটা এটা
এটা ফেদার কোয়ালিটি প্রথমে দেখাও হালকা করে। বন্ধুরা ডানার কোয়ালিটি দেখো, ডানা সব পর জালি করা আছে, ভাইব্রেশন আছে দেখতে পাচ্ছ ভালো।
এটা না জালি করা আছে, এটা নর পায়রা, দেখলেন, এটা নর আছে,
এটা নর না মাদা? এটা নড় আছে তাই তো? আর ওটা দেখো, ওটা মাদা পায়রা। চোখের কোয়ালিটি দেখাবো, চোখের কোয়ালিটিটা বন্ধুরা দেখো এই মাদার পায়রার চোখের কোয়ালিটি দেখো।
এটা মাদা, ঠিক আছে।
এদের বাচ্চা এরা কতক্ষণ রেজাল্ট করে, ওড়ে কতক্ষণ?
এরা বর্তমানে এখন বেশিক্ষণ উড়ায় না, বুঝতে পেরেছো? এরা আপনি তিন চার ঘন্টা ওড়ে, যেখানে
আচ্ছা তিন চার। ওদের নড়ের চোখের কোয়ালিটি দেখো, নর পায়রাটার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ কত সুন্দর। এদেরও সেল পারপাস আছে, এদের বাচ্চাও আছে।
হ্যাঁ, এদের বাচ্চা সেল করা হয় তো।
আর একটু ছেড়ে দাও দেখি, একটু ছেড়ে দেখাও দেখি।
হাড়ি এখন
বন্ধুরা যে মালবাড়িটা দেখালাম এদের একটু ছেড়ে দেখাবো,
দুটো এক পেয়ার সেম দেখুন, মালবাই পায়রা, পাঞ্জাবি মালবাই।
এদের বাচ্চাও দেখে নেবো, এদের বাচ্চাও সেল পারপাস আছে, সেল আছে। বন্ধুরা দেখো এই পায়রা দুটো ছেড়ে দেখালাম তোমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছ এদের এটা দেখতে পাচ্ছ নর পায়রাটা, গরম পায়রা আছে অনেক, ডাকটা দেখতে পাচ্ছ কেমন।
এই এক পেয়ার আমার আন্ধ্রা আছে, এদের বাচ্চা এখন তুলে দিয়েছি, ভিডিও দেখা পাবেন। এই মেন ধাড়ি ইয়ে নর,
বন্ধুরা যে বাচ্চাগুলো দেখালো মধু ভাই, যেগুলো সেল পারপাস রেখেছে তাদের মেন ব্রিডিং পেয়ার এইটা এরকমই হবে তাই তো?
এদের এদের হ্যাঁ এদের বাচ্চা ছেলে আছে, হ্যাঁ এরকমই হয়ে যাবে, আন্ধ্রা বাচ্চা এরকম হয়ে যাবে।
এ কি মেন ব্রিডিং পেয়ার বিক্রি করবে নাকি?
হ্যাঁ মেন ধাড়ি এখন বিক্রি করবো না, এদের বাচ্চা বিক্রি আছে।
আচ্ছা বাচ্চা আছে, ক পেয়ার বাচ্চা আছে তোমার কাছে?
বাচ্চা দু পেয়ার আছে ওই পারে, উপরে উঠছে এখন তুলে দিলে, আর একটা নিচে আছে।
এটা কি আন্ধ্রা ফুলশিরা?
চার পিয়ার বাচ্চা এখন।
হ্যাঁ আন্ধ্রা ফুলশিরা আছে।
বন্ধুরা দেখো এই পায়রাটা দেখাই তোমাদের, এইটা তোমার নড় আছে, নড়ের কোয়ালিটি দেখাও,
আপনারা সবাই আন্ধ্রা খুঁজেন এবং অন্য অন্য বাড়িতে দেখেন আন্ধ্রা, আমার বাড়ি দেখুন আন্ধ্রার কোয়ালিটি।
আন্ধ্রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হালকা লালের ওপর আছে।
হ্যাঁ হ্যাঁ পিলাঙ্গা চোখের, মানে এদের বেশি লাল হবে না, জালি করা আছে পায়রাগুলো।
একটু ডানাটা দেখাও, ডানাটা দেখাও দেখি একটুখানি। বন্ধুরা দেখো ফেদার কোয়ালিটি দেখায়।
এই নর পায়রাই দেখুন, এক ডানা ছাড়ছে না, দেখতে ভাই ভাসেন ডানা ছাড়ে না এখন, ভাই ভাসেন দেখুন।
আচ্ছা বন্ধুরা দেখো ভাইব্রেশনটা দেখুন, প্রচুর ভাইব্রেশন, প্রচুর।
হ্যাঁ দেখো,
এগুলো প্রচুর ফ্লাই করবে, যারা আন্ধ্রা করো তারা বুঝতে পারবে দেখলে কেমন কোয়ালিটি।
দেখো আমি হালকা করে ধরে আছি কিন্তু ভাই ভাসেন, ডানার ভাই ভাসেন দেখো কিরকম।
ভাইব্রেশনটা দেখতে পাচ্ছ।
এটা মাদা পায়রা,
আচ্ছা এটা মাদা পায়রা আছে, দেখিয়েছি মাদা পায়রা, এটা নড় পায়রা তাই তো?
এই নর পায়রা এদেরও বন্ধ লেগেছে, পুরো
আচ্ছা চলো মেন ব্রিডিং পেয়ারও দেখ, সব
সব বন্ধ হয়ে পায়রা,
বন্ধ লেগেছে।
বন্ধ লেজের পায়রা তাই তো?
যারা উঠছে সব কটা বন্ধ হয়ে পায়রা।
হ্যাঁ বন্ধুরা এই আন্ধ্রাটা একটু ছেড়ে দেখাই তোমাদের, এই আন্ধ্রা পেয়ারটা যেহেতু তোমরা যদি কেউ নিতে চাও বাচ্চা নেবে, মেন ব্রিডিং পেয়ার সেল করবে না, তোমাদের একটু ছেড়ে দেখায়। বন্ধুরা দেখো পায়রা দুটো ভালো আন্ধ্রা করেছে এক পেয়ার।
খাড়া দেখো না, তো খাড়া দেখো না, আন্ধ্রা পায়রা
খালানটা দেখুন শুধু, স্ট্যান্ডিংটা দেখুন কেমন।
ওদের বাচ্চা এখন উঠছে।
আন্ধ্রা লাম্বাড়ি নর, কার যদি পছন্দ হয় আপনারা কল করবেন। আমার এই সিঙ্গেল আছে, জোড়া ছিল বার হয়ে গেছে,
আচ্ছা কত টাকা দাম রেখেছো এটা?
এর মাত্র তিন হাজার টাকা। সব খেলার পায়রা দেখুন, রং করা আছে ইয়ে, হুম
খেলা করো তাই তো? বন্ধুরা দেখো এটা সেল আছে, মাদারা বেরিয়ে গেছে বলছে, যদি কারোর কাছে ন মাদা থাকে তাহলে নেবে। এটা নড় পায়রা আছে, এটা ডানা দেখো
কাঁচি করা আছে ডানা ইয়ে।
কাঁচি করা আছে, এটা সেল পারপাস আছে, সেল আছে। দেখো কাঁচি করা আছে দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটিটা হালকা,
এই চোখটা দেখুন, লাম্বাড়ি পায়রা কীরকমই হয় আপনারা দেখুন,
চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা।
নর পায়রা, ঠিক আছে।
এটা কতক্ষণ করে ফ্লাই করে তবু?
আমার ওস্তাদের কাছে পায়রা নিয়ে আসা এগুলো
আচ্ছা
দেখুন, নর পায়রাটা ছাড়ছি,
নসরাটা ছেড়ে দাও দেখি একটু।
একটা সিঙ্গেল আছে।
একটা সিঙ্গেল আছে লাম্বাটি, দেখে নাও একটুখানি।
পায়রা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পায়রা দেখতে দেখা যাচ্ছে না, এত উপরে উঠেছে পায়রা। দেখতে পাচ্ছ পায়রা
পায়রা সব সব দূরে লঙ্কা চলে যাচ্ছে।
ওই তো ওই তো মাথার ওপরে, ওই যে ওই চারটে উঠছে,
ও দেখা যাচ্ছে ওই
কোথায় আছে?
ওই যে
ওই উপরে দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো দেখা যাবে না।
ওরে ওই তো ওই তো এবার দেখাচ্ছে, এবার পরিষ্কার দেখাচ্ছে দেখো।
ওই যে ওই ওই
ওই চারটে, ওই যে ওই ওই একটা, আর এই একটা, ওই যে আর এই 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 একটা চলে এসে।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখো পায়রা দুটো।
এই একটা এই পাঁচটা পায়রা এক জায়গায়, পেটা পায়রা এসছে কার পায়রা নাকি ওটা?
কালো পায়রাটা কই?
এই যে ভালো পায়রা
ওই যে কালো পায়রাটা চলে আসে। ওই
হ্যাঁ দেখেছি দেখেছি, চলো।
এই সেই যারা দশ ঘন্টা না, যারা দশ ঘন্টা উড়েছিল তারা ভাই বোন এই।
এটা ভাই বোন তাই তো? এটা কি সেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদের সেল দাম পেলে বিক্রি করে দেবো, কিন্তু না
এখন
দাম পেলে দাম ফোনে হবে বন্ধুরা দেখো, আর বলে লাভ নেই।
হ্যাঁ দাম ফোনে হবে এদের।
এবার হ্যাঁ
এগুলো ধাড়ি পায়রা,
চোখটা দেখুন, চোখটা দেখুন যা
চোখের কোয়ালিটির দেখুন, এটা তোমার ওদের ভাই বোন তাই তো?
হ্যাঁ ভাই বোন,
ভাই বোন।
সব উড়িয়ে দেখে দেবে। ট্যাগ বালাও আছে
এদের টাকা আছে এদের।
বন্ধুরা দেখো, ট্যাগ করা আছে, ট্যাগ বালা করা আছে। এ তোমার ঘরের বালা নাকি কিনে এসেছিলাম তো?
না না এগুলো কিনে নিয়ে এসেছিলাম বালাগুলো। হ্যাঁ এর এর মা পুরো একই রকম সেম নিয়ে আসে ধরে, তারা দেখাবে একটু।
বন্ধুরা দেখো এই পায়রা দুটো, এর মাটা দেখাবে, চলো।
এই নর নরের চোখটা দেখুন একটু, পুরো একদম।
নড় নড় পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, দেখায় নড়ের চোখের কোয়ালিটি।
হ্যাঁ জিনিস ছিল তো,
চলো
এই ছেড়ে দেখা, ছেড়ে দেখা, ছেড়ে দেখা একটু।
পানি ফানি খাওয়া, গরম হয়ে গেছে ওদের।
আরে না ডিমে তারা দিচ্ছে না।
ডিম তাহলে হবে না, ঠান্ডার সময় তো
বন্ধুরা একটু স্ট্যান্ডিংটা দেখাই তোমাদের এই পায়রা দুটোর। দেখো এটা সেল, দাম পেলে সেল করবে বলছে,
ফোনে যাবে, ফোনে ফোনটা হবে।
ফোনে কন্ট্যাক্ট হবে। চলো
এই আমার আন্ধ্রা, ওই ধাড়ির বাচ্চা সিঙ্গেল নরেই, এর সাথে জোড়া করা আছে।
এটা কি সেল রেখে সেল পারপাস রেখেছো নাকি?
ছেলে দাম, ছেলে এখন এদের নেই, এদের বাচ্চা আছে, এদের বাচ্চা উঠছে, ওইগুলো ছেলে আছে, ঠিক আছে।
এদের বাচ্চা মোটামুটি রেজাল্ট করছে, মোটামুটি ভালো উঠছে, দেখতে পাচ্ছ।
এদের ছেলে নেই,
এই দেখো পায়রা দুটো দেখো, একই জেনারেশনে পায়রা বেশি করেছে বন্ধুরা দেখো, তোমরা
এদের বাচ্চা উঠছে,
এদের এদের বাচ্চা উঠছে।
নিতে পারবে, এমন এমন জেনারেশন করেছে মোটামুটি বাচ্চা আছে, তোমরা নিতে পারবে। তার সঙ্গে কন্ট্যাক্ট করবে মধু ভাইয়ের সাথে, এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে।
ফোনটা করলেই হয়ে যাবে। এখন ভারী ভাড়া তো এখন সেল না, বাচ্চা উঠলে বাচ্চা সেল করবো।
আচ্ছা
সাথে পুরোনো মুখ।
পুরোনো ধাড়ি যে দশ ঘন্টা ওনার পায়রা, এই সেই মাথাটা, তার তার বাচ্চাগুলো দেখুন সব একই একই খোপের বাচ্চা, সব একই রকম সেম।
এগুলো সব কিন্তু সব ওড়ে
হ্যাঁ নিচে
হ্যাঁ সব ওনার পায়রা সব।
বন্ধুরা দেখো, সব তিনটে সব মাদা তাই তো?
নিচে নামো। হ্যাঁ তিনটে সব মাথা ভাড়া, সব একই জায়গায় ভাড়া।
মানে মাদা পাড়া বেরিয়েছে সব একই রকম, পুরো গেট আপ একই রকম দেখতে। তার ভিতরে এর ভিতরে কি সেল আছে কিছু?
না এগুলো সেল নেই, এগুলো
না না এদের সেল নেই,
এগুলো সেল নেই, এদের বাচ্চাগুলো সেল আছে
জাস্ট দেখানোর জন্যে। হ্যাঁ দেখুন ভালো করে, সব কালো চার পায়রা।
সব কালো চোখের পায়রা।
বন্ধুরা দেখো পায়রাগুলো।
এই গিলাসগুলো ধরে নিয়ে
হ্যাঁ নিয়ে আসছে তোমার
বলো তোমার লোকেশনটা কোথায়?
লোকেশান আমাদের তালদি বাড়ি, গোবিন্দনগর তালদি।
হ্যাঁ
ক্যানিং থেকে লোকাল সেলতে লোকাল ট্রেন
কেউ যদি কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান আপনারা লোকাল ক্যানিং লোকাল ধরবেন, লোকাল ধরে ক্যানিংয়ের আগে স্টেশন মানে তালদি।
তালদি নেমে মধু ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবে, ওখান থেকে একটু দু মিনিট ওখান থেকে আসলে, তাই তো?
হ্যাঁ আর ফোন দেওয়া ফোন দেওয়া থাকবে, ভ্যানে করে আসবে।
তোমার ফোন নাম্বারটা একটু বলো, ফোন নাম্বারটা শেয়ার করো।
Nine double three nine one eight two one four three.
ফের টুর্নামেন্ট হবে তো?
ফের ডিসেম্বর মাসে টুর্নামেন্ট আছে, খেলার ইচ্ছা আছে খুব।
তোমারটা খেলার ইচ্ছা আছে খুব,
আচ্ছা, টুর্নামেন্টে ফের একটা ভিডিও হবে মধু ভাইয়ের বাড়ি, দেখতে পাচ্ছ এই দাদাও আছে, এই দাদার খুব ইচ্ছা আছে খেলার।
খুব ইচ্ছা আছে খেলার টুর্নামেন্ট।
আচ্ছা ফের করো, তোমরা তো desi tournament করো
হ্যাঁ, ফের খেলবো টুর্নামেন্ট। হ্যাঁ,
আর একটা কথা বলছি, বাচ্চা যদি কেউ নিতে চান আপনারা ফোন করবেন, আর যদি না পছন্দ হয় ফোন করে বিরক্ত করবেন না।
বিরক্ত করবেন না বেকার
একদম
বিরক্ত করলে পুরো হ্যাঁ টাইমে দাম আছে বেকার।
লোকের সব টাইমে দাম আছে এখন না, টাইমের সময়
অবশ্যই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যে সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করবে,
আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবেন।
শেয়ার করবে, কমেন্ট করবেন।
কমেন্ট করবে সবাই।
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next vlog. Tata, bye bye.
Tata, bye bye.